ভখা ভাদর মাসে আরে রিঝে রঙে মাতে আসে ওহরে। হান্দের ডাহি ঝুমর ইন্দি কর বাঁধে না গো, হান্দের ডাহি ঝুমর ইন্দি কর বাঁধে না, রিঝে রঙে বাজাবো। হান্দের ডাহি ঝুমর ইন্দি কর বাঁধে না গো, রিঝে রঙে বাজাবো বাজনা।
এগো স্বামী হারা নারী যারা,
আচ্ছা বাড়ি।
আরে কি দুঃখে ভাসেছে তারা, তাদেরকে করে বিচার। দেখবে কারো হয়তো যার স্বামী না থাকে ওর কত একটা কষ্ট হয়, তোমরা তো জানো অবশ্যই, এটা নারীর ই বটে, সেটাই বলছে গানটা বলছে। এগো স্বামী হারা নারী যারা, আর কি দুঃখে ভাসেছে তারা, তাদেরকে করে বিচার। এগো পাকা কাঁচা সকল মিছা, দিনে অন্ধকারে এ সংসারে, দেখো স্বামী নাই যারে এ সংসারে, দেখো স্বামী নাই যারে এ সংসারে।
তুই আমার স্বপ্নের মল্লিকা, তুই আমার স্বপ্নের মল্লিকা, হামকে ছাড়ে যাবি কোথায় একা, ওগো হামকে ছাড়ে যাবি কোথায় একা। তোর প্রেমে মাতিয়েছে মন, তোর প্রেমে মাতিয়েছে মন, লাগে আছে নিশা, হামকে ছাড়ে যাবি কোথায় একা, ওগো হামকে ছাড়ে যাবি কোথায় একা। হামারা হার বিহার নিশি রাইতে মনটা খুঁজে তোকে, ভালোবাসার হবে দেখা করিবে কি লোকে। এই অমর প্রেমের কথা হবে কি ইতিহাসে লেখা, হামকে ছাড়ে যাবি কোথায় একা, ওগো হামকে ছাড়ে যাবি কোথায় একা। তুই আমার স্বপ্নের মল্লিকা, তুই আমার স্বপ্নের মল্লিকা, ওগো হামকে ছাড়ে যাবি কোথায় একা, ওগো হামকে ছাড়ে যাবি কোথায় একা।
ইতনা দিন করলে হাম আজ কাহে করলে পর, আজ কাহে করলে পর, ভুলি গেলে বেটি করবে দন, ভুলি গেলে বেটি করবে দন। এগো এক ফোঁটা সিঁদুরে লাগি সাজালে ও ভাগিনী, সাজালে ও ভাগিনী, এতে কি না হে কিস গো ধম, এতে কি না হে কিস গো ধম। এগো টাকা জোরে দেহলে বেকি, নি বুঝলে মোর সাতানি, আরে নি বুঝলে মোর সাতানি, ঘনে ঘনে কাঁদে হামর মন, ঘনে
আঙুল কাটে কলম বানাই লেখলি রে তুই হৃদয় মাঝে না, আর দিতে কি পারিব সখী আমি তোর ভালোবাসার দাম। এক জনমে শোধ না হলে থাকে যদি বাকি, সাত জনমে বাসিব ভালো করিব জীবন সাথী, তোকে সাত জনমে বাসিব ভালো করিব জীবন সাথী। এক জনমে শোধ না হলে থাকে যদি বাকি, সাত জনমে বাসিব ভালো করিব জীবন সাথী, তোকে সাত জনমে বাসিব ভালো করিব জীবন সাথী।
ভালোবাসে ছিলাম আমি তোর, আর নাই জানি নিজের মানুষ হয়ে যাবে রে পর, আর নাই জানি নিজের মানুষ হয়ে যাবে রে পর। আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর, আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর। এগো যার লাগে কেলেঙ্কারি গোটা গায়ে সর, যার লাগে কেলেঙ্কারি গোটা গায়ে সর, আর যার লাগে করলি চুরি সেই বলে চোর, যার লাগে করলি চুরি সেই বলে চোর। আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর, আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর। এই নতুন ফুলেতে এখন মাইতেছে ভ্রমর, নতুন ফুলেতে এখন মাইতেছে ভ্রমর। আর নাই আসে আমার পাশে না করে আদর, নাই আসে আমার পাশে না করে আদর। আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর, আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর।
ভালোবাসে ভিখারি হলি, ও তুই হলি সিরানি। আমি ভালোবাসে ভিখারি হলি, ও তুই হলি সিরানি। তোর ঘরে সুখের আলো জ্বলে রাইতে দিনে, ও ভাগা কপালে আমার জ্বলি প্রেমাগুনে। সময় বুঝে চলে গেলি, সময় বুঝে চলে গেলি, ও তোর বিবেক কেমন শুনি। আমি ভালোবাসে ভিখারি হলি, ও তুই হলি রানী। আমি ভালোবাসে ভিখারি হলি, ও তুই হলি রানী।
এগো রূপা রপিক শশা শশী মনসা পূজাবাসী, আর বড়ি রিঝেক দিন দাদা নানা যাস ভুলি, আর ভাদরে কোহরম দাদা নাহানো যাস ভুলি, ভাদরে কোহরম দাদা নাহানো যাস ভুলি। আনেলাই যাবে টুয়েক খালি, পিঠে বহিনী দুলালিকে নাহা দেশি ঢিলি, আনেলাই যাবে টুয়েক খালি, ও দাদা রে আনেলাই যা।
আমি বাঁশি হয়ে বাজিব, তুই নুপুর হয়ে বাজিবি। আমি বাঁশি হয়ে বাজিব, তুই নুপুর হয়ে বাজবি। আমি ফুল হয়ে ফুটিব, আমি ফুল হয়ে ফুটিব, তুই খোপায় গুঁজে সাজি।
পিরিতি বলে আর পিরিতি নকি ধারে মিলে, এই পিরিতি পিরিতি বলে আরে পিরিতি নকি ধারে মিলে, দাও নহে পিরিতিটুকু, দাও নহে পিরিতিটুকু কার কাছে আছে। আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে, আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে। কতই যে করেছি ভুল চিনি নাই পিরিতির ফুল, কতই যে করেছি ভুল চিনি নাই পিরিতির ফুল। সেই ফুল তুলিতে যায়, এই সেই ফুল তুলিতে যায় আমার হিয়া গেছে। আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে, আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে। দাও নহে পিরিতিটুকু, দাও নহে পিরিতিটুকু কার কাছে আছে। আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে, আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই।
গোরা গাল রানী তোর ঠোঁটটা টুকু লাল, জীবন মনে লিঙ্গিছে না পিরিতের ঝাল। গোরা গোরা গাল রানী তোর ঠোঁটটা টুকু লাল, জীবন মনে লিঙ্গিছে না পিরিতের ঝাল। চাঁদ জেসের বিন্দিয়া তোর উড়াইল মোর নিন্দিয়া, কোয়েল জেসের বলে রানী তোর ভিড়মি যেসা চাই। আর মুচকি হাসি রে গরি তোর করেছে কামাল, মুচকি হাসি রে গরি তোর করেছে কামাল, গরি করেছে কামাল।
লিয়াই লাগিস না বাবুর মাই আজ টুকু মদ খাইয়েছি, লিয়াই লাগিস না বাবুর মাই আজ টুকু মদ খাইয়েছি। আর নূতন বেহায়ার সঙ্গে ভাটি যাইয়াছি, লিয়াই লাগিস না বাবুর মাই আজ টুকু মদ খাইয়েছি, লিয়াই লাগিস না বাবুর মাই আজ টুকু মদ খাইয়েছি।
ভ্রমর ছুটে ফুলের বাসে, নদী যায় সাগরে মেশে। ভ্রমর ছুটে ফুলের বাসে, নদী যায় সাগরে মেশে। গোপন পীড়িতি লুকায় কি আর থাকে, এগো গোপন পীড়িতি লুকায় কি আর থাকে। আমি মনের কথা বলিব খুলে তোকে, আমি মনের কথা বলিব খুলে তোকে।
আজ করতে যায় দেওর করিল লবত, এই কাজ করতে যায় দেওর করিল লবতর। আর নিজেই দেখে নিজের চয়েসের উপর, আর নিজেই দেখে নিজের চয়েসের উপর, হাতের সঙ্গেই বহুল দিদি নিয়ে আলো ঘর। হাতের সঙ্গেই বহুল দিদি নিয়ে আলো ঘর। তবে যাবার সময় বলেছিল আসিব এক বছর পর। তবে যাবার সময় বলেছিল আসিব এক বছর পর। আর আসে ঘর ঢালব আমি না ভাব সিমিট ছড়। আর আসে ঘর ঢালব আমি না ভাব সিমিট ছড়। হাতের সঙ্গেই বহুল দিদি নিয়ে আলো ঘর। হাতের সঙ্গেই বহুল দিদি নিয়ে আলো ঘর।
আর আমি যে এ গরিবি গাঁয়ের এগো ভোখা দুখা ছানা, মামাটি জন্মভূমি আমার কাছে সোনা। আর আমি যে এ গরিবি গাঁয়ের ভোখা দুখা ছানা, আমায় এক মুঠা ভাত দে মাগো, আমায় এক মুঠা ভাত দে মাগো, বড় অভাব জ্বালা মাগো। বিপ্লবের জন্মভূমি মেদিনীপুর জেলা, বিপ্লবের জন্মভূমি মেদিনীপুর জেলা। এক মুঠো আমায় এক মুঠা ভাত দে মাগো, বড় অভাব জ্বালা মাগো। বিপ্লবের জন্মভূমি মেদিনীপুর জেলা, বিপ্লবের জন্মভূমি মেদিনীপুর জেলা। কেন?